হ্যাঁ, ওই যে সন্ধ্যা থেকে একবার হয়েছে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কলিজার ভাইরা যারা দেশ ও বিদেশ থেকে দেখতেছেন, সবাইকে আমার অন্তর থেকে আপনাদেরকে সালাম জানাই। আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। অনেক দিন পরে আমি লাইভে আসলাম, যেহেতু আমি অনেক একটি বিপদে বা অনেক একটি সমস্যার জন্য আমি আসতে পারি নাই, আপনাদেরকে সময় দিতে পারি নাই। আপনারা কেমন আছেন অবশ্যই একটু জানাবেন কমেন্ট বক্সে। আজকে বিশেষ কিছু আলোচনা আপনাদের সামনে করব ইনশাআল্লাহ। আর যারা নতুন এসেছেন আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইবার্স করে দিয়ে যাবেন, একটি লাইক অবশ্যই করবেন। আর আমার আওয়াজ কথা আপনাদের কত পৌঁছেছে কি না অবশ্যই একটু জানাবেন। আল্লাহর লাখ ও শুক্রিয়া যে মহান পাক আমাদেরকে আজ পর্যন্ত রেখেছেন, সুস্থ রেখেছেন। যে যে জায়গায় আছেন আল্লাহর শুকরিয়া আদায় করি আমরা সবাই। দেখেন ভাই, যারা কাজ করতেছেন, কাজের পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে একটু আসতেছি, দাঁড়ান। এখন ধরে সবগুলো এখন ধরে।
এই তো না হাত দিলা কোথায় বাটিটা? কি মাঠে ওই বাটিটা তোমার ওগুলা ঝাল খা, ওগুলা খা, ভালো দে। তোমারও মা মাথা দিতে
<clears throat>
তুই মাছ বাঁচিস না গলি যাবি, মুই বাঁচিনি মোটাপ করি।
যাই হোক, একটু দুঃখিত,
মাছের পাগলা মরবো
এক জায়গায় গিয়েছিলাম। আপনারা কেমন আছেন অবশ্যই একটু জানাবেন।
পাই না আমরা
আমার কলিজার ভালোবাসার ভাইরা যারা দেশ ও বিদেশ থেকে দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আজকে আমার এই লাইফে যুক্ত হওয়ার জন্য।
তাই পাগলা
যেহেতু আমি কিছুদিন ধরে লাইভ করতে পারতেছি না একটু অসুবিধার কারণে, আলহামদুলিল্লাহ আজ থেকে আমি চেষ্টা করব আর কি যে প্রতিনিয়ত আমি যেন লাইভ করতে পারি আর আপনারা লাইভে আসতে পারেন। অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন যে আমার আওয়াজ আপনাদের কানে শোনা যাচ্ছে কিনা, অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
আমার আনছে তো
কমেন্ট। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। প্লিজ এক সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন ইনশাল্লাহ। আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইব আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা যতটুকু দিয়েছেন ইনশাল্লাহ আরও এগিয়ে যেতে চাই ইনশাল্লাহ। একটু সবাই সাপোর্ট করবেন, একটি সাবস্ক্রাইব অবশ্যই একটু করে দিয়ে যাবেন বন্ধুরা।
এই মোবাইলটা দেখো, এগুলা
কেমন আছেন অবশ্যই একটু কমেন্ট জানাবেন। যারা
তোমার আছে, তোমার
আরাফাত ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সাহেব, মুফতি সাহেব কেমন আছেন ভাইয়া? আমি এর আগে বল মুফতি যারা দেখতেছেন বা যে মুহূর্তে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই একটি
গাড়ি পাইনি। ও হ্যাঁ পাবে গা। ও গাড়ি চালাবো কাজ করবা যান।
আওয়াজ, আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু প্রিয় দর্শকরা জানাবেন। আর বিশেষ করে আজকে অনেক গরম আর কি, আমি ভিডিও ভালো মতো দিতে পারতেছি না যে আপনাদেরকে আপলোড করব সময়ের কারণে।
হ্যাঁ।
হুজুর বলছি কি, আপনার কাছে কিছু জানা ছিল। আপনি তো ভাই প্রতিনিয়ত আসেন, আমার লাইফে আরাফাত অফিসিয়াল ভাই, ওনাকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু উনি প্রতিনিয়ত আমি লাইভ করলে আর কি উনি আসেন।
ও
আরাফাত অফিসিয়াল ভাই, সঠিক আমি আপনাকে চিনলাম না, যাই হোক ভাই, আপনি আমার একজন পরিবারের সদস্য, যেহেতু আপনি প্রতিনিয়ত আসেন, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা
সর্বপ্রথম এটা আমি জানাই।
मोबाइल
আপনি বলতেছিলেন যে আমি হুজুর বলছি কি আপনার কাছে কিছু জানার ছিল, ইনশাল্লাহ জানাবেন, আমি চেষ্টা করবো আর কি।
रे बेटा खालू का फोन करे।
সবাই লাইভটি একটু শেয়ার করে দিবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
हाँ अच्छा करे ठीक है।
আল্লাহু আল্লাহু কিসে এই কিসে হায়দার কোটে শোন, ওই পাক ঘুরিয়ে আয় তো। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, এটা সাহস নাই লাগে, এটি ভিডিও কি করা হবে ফটকে যাওয়া যেত। কেমন আওয়াজ আমি শুনতে পারলাম, কি মনে হয় শিয়াল এরকম হতে পারে, যেহেতু আমার বাড়ির পাশে ধান ক্ষেত আর অনেক শিয়ালও আছে, যেখানে রাত হলে অনেক একটি তারা মানে আওয়াজ করে আর কি, একটি ভয়ানক আওয়াজ। যাই হোক, আমি এখন শুনলাম আর কি। হুজুর বলছি কি, আজানের পরে হাত তুলে আখি জোহর পরে, এগুলো কোরআনে হাদিসে নেই, এগুলো কি তাহলে বেদাত? সঠিক মাসালা জানাবেন, অনেক উপকৃত হতাম। হুজুর বলছি, যারা আজানের পরে হাত তুলে আখিরি জোহর হাত তুলে, মানে হাত তোলার পরে দোয়া নাকি, আপনি একটু জানাবেন। আমি যেহেতু আপনার যে প্রশ্নটা পড়েছি আমি সঠিক বুঝিনি, আপনি একটু ভালো করে জানাবেন যে আখিরি জোহর পড়ে এগুলি কোরআনে হাদিসে নেই, এগুলি কি তাহলে বেদাত? সঠিক মাসালা জানাবেন ভাইয়া, একটু বিস্তারিত সহ জানাবেন যে আমি আপনার প্রশ্নটি সঠিক বুঝতে পারিনি। আশা করি আপনি বুঝে গিয়েছেন।
প্রিয় দর্শক, আজানের পরে হাত তুলে দোয়া করে আখেরি জোহর নামাজ পড়ে, এগুলি কি বেদাত? ভাইয়া, আমার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কেউ আজান দিত বা আজান দিত, আজানের পরে দোয়া করত, এটা মুস্তাহাব বা সবের কাজ, এটা মুস্তাহাব। আজানের পরে মনে হয় আপনার জবাবটি পেয়ে গিয়েছেন। আমি যেটা বলেছি যে হতে পারে আপনি এইভাবে বলছেন যে আজানের পরে হাত তুলে দোয়া করে আখেরি জোহর নামাজ পড়ে, এগুলি কি বেদাত? না, আমাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসব করতো, এটা মুস্তাহাব আর কি, মুস্তাহাব। এটা না যে আপনার করতেই হবে, ওয়াজিব, মুস্তাহাব হুজুর সাল্লাম করতো, একটা সবের কাজ। আশা করি আপনার জবাবটি পেয়ে গিয়েছেন। একটু জানাবেন যে কথা আমার জবাবটি হয়েছে কিনা, অবশ্যই একটু জানাবেন। প্রিয় দর্শকরা, যে ভাই আমাকে প্রশ্নটি করেছে সে প্রশ্নের উত্তরটি আমি দিয়েছি যে আজানের পর আপনার দোয়া করা, হাত তোলা, এটা আমার সাহাবীদের মধ্যে ছিল না। রাসূলুল্লাহ দোয়া করতো, আজানের পরে দোয়া করতো, এটা মুস্তাহাব। যারা লাইভটি দেখতেছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানার জামাই তো আখেরি জোহরের নামাজ ছিল না, আজান দেওয়া হলে তানার জামানায় হাত তুলে দোয়া কেউ করতো না, কোরআনের হাদিসে কোথাও নেই, তাহলে এগুলি পেলেন কোথায়? আমি হাত তুলে দোয়া কথা বলিনি, কিন্তু আজানের পরে যেটা দোয়া পড়তো এটা করতো আর কি, কিন্তু হাত তুলে আমি এই কথাটি বলিনি। আশা করি আপনি জবাবটি পেয়ে গিয়েছেন। আর একটি কথা আপনি বারবার বলেন, যেহেতু আমি মুফতি সাহেব না, কিছুদিন পড়ছিলাম, কিন্তু আপনি আমাকে বারবার লজ্জিত করছেন যে আমি একজন মুফতি সাহেব, আপনার এটা বোঝা ভুল ধারণা।
আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলেন সৃষ্ট বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। তুমি সবার চেয়ে মানুষকে দিলে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। যাই হোক প্রিয় দর্শকরা, আপনারা কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। আমার কলিজার ভাইয়েরা যারা দেশ ও বিদেশ দেখতেছেন, সবাইকে আমি আমার অন্তর থেকে জানাই আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন লাইফে, সবাই একটু সাপোর্ট ইনশাল্লাহ আপনাদের চাই, সবাই একটু সাপোর্ট করবেন। যারা নতুন এসেছেন আমার লাইফে তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, অবশ্যই একটি লাইক করে দিবেন। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, জানারা তাবলিগ জামাত করে তারা বলে দাঁড়িয়ে কিয়াম পাঠ করা জায়েজ, আখেরি জোহরের নামাজ জায়েজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামানায় এগুলি ছিল না, তানারা দলিল দেয় রসুলের জামানায় ছিল না, তাহলে এগুলি বেদাত। সঠিক জানাবেন ভাইজান।
জানারা তাবলিগ জামাত করে তারা বলে দাঁড়িয়ে কায়েম পাঠ করা জায়েজ, আখেরি জোহরের নামাজ জায়েজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামানা এগুলি ছিল না। এটা কোথায় থেকে আসলো ভাই, আমি তো বুঝতে পারলাম না। এটা যে something you can live with, এটা কোথায় থেকে আসলো?
তো গাল তোলা ছিল মোর বেটা মোর বেটা করিয়া।
হ্যাঁ ভাইয়া, সঠিকটা জানাবেন ভাইজান। হ্যাঁ ভাই, যে আপনি কথাটি বলেছেন অবশ্যই সঠিক। আমরা বলছেন যে জানারা, এটা আবার জানারা মানে বুঝলাম না, তাবলিগ বুঝলাম। জামাত করে তারা বলে যে দাঁড়িয়ে কায়েম পাঠ করা না জায়েজ, আখেরি জোহরি নামাজের না জায়েজ। জামানা এগুলি ছিল না, তারা দলিল দেয়, তারা নাকি যাই হোক দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় ছিল না, তাহলে এইগুলি বেদাত। মানে নবীজি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় বা সাহাবীর জামানায় যখন আজান দিত, আজান শেষের পরে যখন আজান দিত তখন মনোযোগ দিয়ে আজানটি শুনতো, এমন আজানের পর দোয়া করতো, হ্যাঁ দোয়া করতো। কিন্তু যে আপনি বলছেন দাঁড়িয়ে কায়েম, কায়েম অর্থ কি? দাঁড়ানো, দাঁড়ানো।
সোহম দাদা তোমার বন্দিদশা থেকে মুক্ত হয়ে গেছে।
বেদবাবু ওনাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসছেন।
সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন প্রিয় দর্শকরা, যারা আছেন আর কি, সবাই একটু যুক্ত হবেন লাইভে, ঝটপট সবাই একটু যুক্ত হয়ে যাবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ভালোবাসা, দোয়া। সবাই একটু সাপোর্ট এবং স্টিকার সাপোর্ট একটু করে যাবেন ইনশাল্লাহ। সবাই এখন সবাই সবার পাশে দাঁড়াবো ইনশাল্লাহ, সবাই এগিয়ে যেতে চাই আমরা।
এমনটা একেবারেই হবে না, কারণ যে শরবতে তুমি বিষ মিশিয়েছিলে সেই শরবতের কলসিটাকে আমি পুরোটা পাল্টে দিয়েছি।
আরাফাত অফিসিয়াল, আরাফাত ভাই আপনি কোন জায়গা থেকে দেখছেন একটু জানাবেন। আরাফাত ভাই অবশ্যই একটু জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন। যারা দেশ ও বিদেশে সবাই ঝটপট একটু যুক্ত হয়ে যাবেন লাইফে, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, লাইভ একটি দিবেন, সিলেক্ট দিবেন, সবাই সবার পাশে দাঁড়াবেন ইনশাল্লাহ। যারা নতুন আছেন সবাই এগিয়ে যেতে চায়, সবাই সবাই নতুন নতুন নতুনদের পাশে দাঁড়ায়, সবাই নতুন নতুন পাশে দাঁড়াবেন। হুজুর আপনার কাছে আর একটা প্রশ্ন, একটা ছেলে বয়স 21 বছর, মেয়েটা বয়স 12 বছর, তাদের দুজনের যদি বিয়ে হয় তাহলে কি স্বামী স্ত্রী সহবাস করলে কোনো ক্ষতি হবে? এই বিষয় জানাবেন। আমি ইন্ডিয়া কলকাতা থেকে দেখছি। মানে ছেলের বয়স হবে 21 আর মেয়ের বয়স হবে। আপনি যে প্রশ্নটি করেছেন যে ছেলের বয়স 21 বছর আর মেয়ের বয়স 12 বছর, তাদের দুজনের যদি বিয়ে হয় তাহলে কি স্বামী স্ত্রী সহবাস করলে কোনো ক্ষতি হবে? ভাই এটাতে একটু লক্ষ্য রাখতে হবে যে মেয়েটা নাবালিক কি বালিক, বা সহবাস করলে মানসিক ক্ষতি বা অসুখ বা মানসিক কোনো বেমার হয় নাকি, যদি না হয় তাহলে সেটা হবে, না হলে জায়েজ হবে না। যেহেতু মেয়েটা যদি নাবালক তাহলে সেটা মানসিক ক্ষতি বা অসুস্থ বা অন্য বেমার ইত্যাদি হতে পারে। সবথেকে ভালো হবে সেটা জায়েজ হবে না আর কি, জায়েজ হবে না, আমার জানার মতো জায়েজ এটা হবে না, যেহেতু মানসিক কোনো ক্ষতি বা বিমার হতে পারে। কিন্তু আরেকটি কথা, নিজের মা বাবার অনুমতি দুই পক্ষ থেকে হতে হবে, মহারণা সেটা সঠিক হতে হবে, সব দিকে এক হতে হবে, তাহলে সেটা হবে আর কি। আমি যতটুক পারছি আপনাকে বলছি, আশা করি আপনার জবাবটি পেয়ে গিয়েছেন।
কি করছে গাড়ি দাঁড়িয়ে
যারা নতুন আছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই যারা আমার নতুন এসেছেন একটু ভালোবাসা দেবেন, ইনশাআল্লাহ আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। যেহেতু আমি প্রতিনিয়ত লাইভে আসি ইউটিউবে, অবশ্যই একটু জানাবেন। ওই ভাইয়া, ও আচ্ছা, আমার বিল্লাল মিডিয়া ভাই এসেছেন। মিডিয়া ভাই একজন ভাই, উনি যে উপরে দেখতে পাচ্ছেন উনি প্রশ্ন করেছে, দেখেন না প্রশ্নটা দেখেন, প্রশ্নটা দেখেন, উনি প্রশ্নটা করেছে। মিডিয়া ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, বিল্লাল মিডিয়া ভাই কেমন আছেন একটু জানাবেন। আপনার দেখতে পাচ্ছি, আপনার লাইভ দেখতে পাচ্ছি, অবশ্যই একটু জানাবেন যে আওয়াজ শোনা যায় কিনা, অবশ্যই একটু জানাবেন।
আমার রান্না গেল কি হলো?
কেমন আছেন মিডিয়া ভাই? সবাই সবার পাশে দাঁড়াই ইনশাল্লাহ, সবাই এগিয়ে যাবো ইনশাল্লাহ, সবাই সবার পাশে দাঁড়াই। আধা ঘন্টা পরে ভাই আসলেন। কি লিখলেন জিয়া ভাই, কি মেসেজ ভাই? লাইভটা একটু শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, সবাই যুক্ত হয়ে যাবেন। লাইভে একটু একটু দিবেন, সবাই একটু যুক্ত হয়ে যান লাইভে, সবাই একটু যুক্ত হয়ে যান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার। বন্ধুরা আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন, অবশ্যই একটু জানাবেন যে আওয়াজ শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। এখন খাওয়া দাওয়া হল কি বিলাল ভাই, খাওয়া দাওয়া হল কি একটু জানাবেন
বড়া আছে যে বড়া দিয়ে খা,
ভাই। যে কোনো প্ল্যাটফর্মে কাজ করতে হলে সর্বপ্রথম আপনাকে ধৈর্য, ভিউ ফলোয়ার একদিন আসবে না, কিন্তু আপনার প্রতিদিনের কাজ একদিন আপনাকে ফল দেখাবে। তাই ধৈর্য পরিশ্রম ধরে আপনি কাজ করে যান, ইনশাল্লাহ সবাই সফলতা ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। সবাই একটু যুক্ত হবেন লাইফে, সবাই একটু যুক্ত হবেন, ঝটপট সবাই একটু যুক্ত হয়ে যাবেন, লাইক একটি দিয়ে দিবেন এবং যারা নতুন আছেন অবশ্যই একটু জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু। চার্জ দেবো রে, কে করতাম এটি দে,
হুম। ওই সাদা একটা তো সাদা না। বলতো।
এটি চার্জ দে। হয়
হয় না, হাতে হয় না,
এটা চার্জার ভালো নয়, এটা চার্জার ভালো নয়, অন্য চার্জার দে, অন্য চার্জার দে, এটা না হয় অন্যটা দে।
সকালে পাবো না চলো। এটা না, একটা তো হয় না, একটা তো হয় না, একটা তো আছে।
অন্য চার্জার নাই, অন্যটা একটু বদলে দে, অন্য চার্জার লাগাও। আর তুমি কি করলো, অন্যটা দে।
হয় না, একটা চাদর নেই। হবে এই কেজি একটা হবে, কেজি।
হুম।